হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আর্টিকেলটা চলমান আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 নিয়ে। তো আইসিসি 2025 এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আপনার ভারতের যে জাতীয় সঙ্গীতটা, ইন্ডিয়াস ন্যাশনাল অ্যানথেম, অ্যানথেম মানে জাতীয় সঙ্গীত, ভারতের জাতীয় সঙ্গীত মিস্টেকেনলি ভুলক্রমে প্লেস বেজে উঠেছিল বিফোর অস্ট্রেলিয়াস ইন লাহোর। পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার একটা ম্যাচে ভারতের জাতীয় সঙ্গীত বেজে উঠেছিল, যেখানে অস্ট্রেলিয়াটা মানে বেজে ওঠার কথা, সেখানে খেলা শুরুর আগে যখন প্লেয়ার্সরা মাঠের মাঝখানে যায়, জাতীয় সঙ্গীত গায়, তখন ভারতেরটা বেজে উঠছিল ভুলক্রমে। ভুলক্রমের জন্য আমরা মিস্টেকেনলি ব্যবহার করছি, মিস্টেকলি না কিন্তু মিস্টেকেনলি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে এলওয়াই শব্দটা বসছে, মিস্টেকলি হয় না কিন্তু, আমরা অনেক সময় মিস্টেকলি বলি, মিস্টেকেনলি। তো এখন এইখানে একটা রুল আছে, এই রুলটা কি? এইখানে রুলটা হচ্ছে মিস্টেক, মিস্টুক, মিস্টেকেন। আমরা সবসময় বারবার 3 নম্বর ফর্মটার সাথে এরকম এলওয়াই বসাবো, আমরা বারবার 1 নম্বর ফর্ম অথবা 2 নম্বর ফর্মের সাথে আমরা এলওয়াই বসাবো না। তো এটা একটা অ্যাডভার্ব। তো বলছে ভুলক্রমে, ভুলক্রমে ভারতের জাতীয় সঙ্গীতটা প্লেস, প্লেস মানে চালু করা হয়েছিল, প্লে মানে এখানে বাজানো অথবা চালু করা, চালু হয়ে গিয়েছিল বিফোর অস্ট্রেলিয়াস ইন লাহোর। লাহোরেরটা না বেজে ভারতেরটা মানে প্লে করা হয়েছে। তো আমরা এখানে প্লে শব্দের অর্থ কিন্তু খেলা না, যে কোনো জিনিস মিউজিক প্লে করা, গান প্লে করা। তো আমরা মূল আর্টিকেলে চলে আসছি, অ্যান অডিও মিক্স আপ। তো এখানে যে বিষয়টা বলছে এটা একটা audio mix up. Mix up মানে হচ্ছে কোনো কিছু ইয়ে হয়ে যাওয়া, আপনার ভুল হয়ে যাওয়া। একটা অডিও মিক্স আপ হয়েছে, একটা audio mix up disrupted, disrupted তো ব্যাহত করা, বাধাপ্রাপ্ত করা। একটা এখানে অডিও মিক্স আপ বলতে বোঝাচ্ছে যে ন্যাশনাল অ্যানথেমের অডিও মিক্স আপ, অর্থাৎ এই অডিও মিক্স আপটা ডিসরাপ্টেড, ডিসরাপ্টেডটা এখানে ভার্ব, বাধা সৃষ্টি করেছে, ব্যাহত করেছে the pre match proceedings. Pre match proceedings, যে কোনো খেলার আগে দেখবেন জাতীয় সঙ্গীত গায়, দুই দলের প্লেয়াররা আসে। তো এই যে এই আনুষ্ঠানিকতাগুলো, এগুলোরে বলে প্রসিডিংস, প্রক্রিয়া, এগুলো হচ্ছে প্রি ম্যাচ প্রসিডিংস।
তো বলছে একটা অডিও মিক্স আপ বাধাপ্রাপ্ত করছে প্রি ম্যাচ প্রসিডিং, অর্থাৎ ম্যাচ পূর্ববর্তী বিভিন্ন প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করেছে। কোথায় করেছে, কোথায় হয়েছে এটা? At the ICC Champions Trophy. এটা হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ইভেন্টে অন স্যাটারডে। তো আমরা এখানে আমরা অ্যাট প্রেপোজিশনটা কোন নাউনের আগে বসাইলাম? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘটনা ঘটছে, অ্যাট এখানে বসালাম। আর পরে যে প্রেপোজিশনটা সেটা অন প্রেপোজিশনটা বসাইছি আমরা একটা দিনের পূর্বে, অন স্যাটারডে, শনিবার এই ঘটনা ঘটছে। বিফোরটা এখানে কনজাংশন হিসেবে কাজ করছে, সাবঅর্ডিনেট কনজাংশন। এই কনজাংশনটা যখন বলছি এটা কনজাংশন, তার মানে তারপরে সাবজেক্ট ভার্ব বসবে। যখনই আমরা কনজাংশন বলবো, সাবঅর্ডিনেট কনজাংশন বলি, কোঅর্ডিনেট কনজাংশন বলি, কো রিলেটিভ কনজাংশন বলি, তখন বুঝতে হবে তারপরে সাবজেক্ট ভার্ব বসবে। এই সাবজেক্ট ভার্বের আবার আরেক নাম হচ্ছে, অপর নাম হচ্ছে ক্লজ, কেমন? তা আমরা কনজাংশনের পরে ক্লজ বসাই, সাবজেক্ট ভার্ব বসাই। তো বলতেছে বিফোর, এই ঘটনা ঘটছে before the much anticipated. Anticipate অর্থ হচ্ছে পূর্বাভাস করা, পূর্বানুমান করা, আগে থেকে বুঝতে পারা। এখানে মাচ অ্যান্টিসিপেটেড অর্থ হচ্ছে বহু প্রত্যাশিত, বহু প্রতীক্ষিত। India Australia showdown. India Australia showdown বলতে বোঝাচ্ছে দুই দলের, দুই দেশের খেলার যে জাঁকজমকপূর্ণ প্রদর্শন। শোডাউন মানে এখানে আপনার বলতে পারেন কম্পিটিশন। অ্যাট, তো অ্যাট প্রেপোজিশনটা আমরা কোথায় বসাইতেছি সেটাও লক্ষ্য রাখতে হবে। At Lahore's Gaddafi Stadium, at National Stadium Mirpur, হ্যাঁ, বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটি, ন্যাশনাল স্টেডিয়াম মিরপুর। তো আমরা এই যে at Dhaka University, at Mirpur Stadium, at Lahore Gaddafi Stadium, এগুলো কিন্তু কোনো স্টেডিয়ামের আগে, আমরা কোনো পার্কের আগে, কোনো রেস্টুরেন্টের আগে আমরা অ্যাট প্রেপোজিশন বসাই। কম্পারেটিভলি আমরা সবচেয়ে ছোট জায়গায় আমরা আগে আমরা অ্যাট বসাই। তো বলছে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার তুমুল প্রতিযোগিতাপূর্ণ বহু প্রত্যাশিত খেলার পূর্বে। তা আমি বলেছিলাম যে এখানে বিফোরের পরে আমরা সাবজেক্ট ভার্ব পাবো, আমরা কিন্তু সাবজেক্ট ভার্ব পাই নাই। এই সম্পূর্ণটাই কিন্তু একটা দি দিয়ে শুরু হয়েছে। The much anticipated, এগুলো অ্যাডজেক্টিভ, ইংল্যান্ড অস্ট্রেলিয়া এই দুইটো অ্যাডজেক্টিভ, শোডাউনটা নাউন, এটা কিন্তু একটা নাউন হয়ে গেছে, সাবজেক্ট ভার্ব নাই, নাউন ফ্রেজ হয়েছে। এই বিষয়ে যে বিষয়টা সেটা হচ্ছে প্রেপোজিশন, আপনার বিফোরটা এখানে প্রেপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। যদি দেখেন যে নাউন, নাউন ফ্রেজ অথবা প্রোনাউন বসছে প্রেপোজিশনের পরে, মানে বিফোরের পরে, সেই বিফোরটা হচ্ছে প্রেপোজিশন। আর যদি দেখেন বিফোরের পরে সাবজেক্ট ভার্ব বসছে, সেই বিফোরটা হচ্ছে conjunction. I enter the room before he came. তো আবার এটাও বলতে পারি, the train reached the station before I reached. আমি পৌঁছার পূর্বেই ট্রেন স্টেশনে পৌঁছে গিয়েছিল। যে এই যে বিফোর the train reached, এটা কিন্তু একটা ক্লজ। তো আমি বুঝাতে চাইছি যে বিফোরের পরে আপনার সাবজেক্ট ভার্বও বসাতে পারেন, বিফোরের পরে আপনি চাইলে নাউন ফ্রেজ অথবা নাউন অথবা আপনার ইয়েও বসাতে পারেন, প্রোনাউনও বসাতে পারেন। বিফোরের পরে যখন সাবজেক্ট ভার্ব বসবে, বিফোরটা কনজাংশন হিসেবে কাজ করবে, আর বিফোরের পরে যখন নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট বসবে তখন বিফোরটা প্রেপোজিশন হিসেবে কাজ করবে। তো ফুল অর্থ হচ্ছে একটা অডিও মিক্স আপ, একটা অডিও ত্রুটির কারণে, অডিও বিশৃঙ্খলার কারণে আপনার ম্যাচ পূর্ববর্তী যেই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পূর্ববর্তী যে আনুষ্ঠানিকতা সেটা বাধাপ্রাপ্ত হয়েছিল গাদ্দাফি ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। As the national anthems played, played এখানে ভার্ব। তো আমরা এখানে বিফোরটা যেমন একটা সাবঅর্ডিনেট কনজাংশন, যদিও এটা এখানে সাবঅর্ডিনেট কনজাংশন না, অ্যাজটাও কিন্তু একটা সাবঅর্ডিনেট কনজাংশন। তো আমরা সাবঅর্ডিনেট কনজাংশন পরে আমরা বলছি যে সাবজেক্ট ভার্ব বসে, এইখানে কিন্তু সাবজেক্ট ভার্ব বসবে। তো ন্যাশনাল অ্যানথেমস হচ্ছে সাবজেক্ট, প্লেড হচ্ছে ভার্ব। যেমাত্র অ্যাজ the বা যখন জাতীয় সঙ্গীত প্লেড বাজানো হয়েছিল, ইন্ডিয়াস জনগণমন ব্রিফলি এয়ার্ড, বলছে যখনই ইন্ডিয়ার এই জাতীয় সঙ্গীতটা ব্রিফলি অর্থাৎ সংক্ষেপে, কম সময়ের জন্য, ব্রিফলি আর মিস্টেকেনলি এই দুইটা শব্দই কিন্তু অ্যাডভার্ব। ব্রিফলি, মিস্টেকেনলি, সংক্ষিপ্ত সময়ের জন্য ইন্ডিয়ার এই জাতীয় সঙ্গীতটা এয়ার্ড সম্প্রচার হয়েছিল। কখন সম্প্রচার হয়েছিল? Between England's God Save the King, এটা হচ্ছে ইংল্যান্ডের জাতীয় সঙ্গীত, এবং অস্ট্রেলিয়াস অ্যাডভান্স অস্ট্রেলিয়া ফেয়ার, এই দুইটার মাঝখানে ভারতের জাতীয় সঙ্গীতটা সংক্ষেপে প্রচার করা হয়েছিল। তো এখানে রিপোর্ট করছে কি, as reported by the Indian Express. India Express ইন্ডিয়ার একটা ইংলিশ নিউজ পেপার, সেই ইংলিশ নিউজ পেপারে এই ইনফরমেশন, এই আর্টিকেলটা আসছে। The mistake was swiftly, সুইফটলিটা এখানে অ্যাডভার্ব। এখানে আমরা ব্রিফলি, সুইফটলি, মিস্টেকেনলি তিনটে হচ্ছে অ্যাডভার্ব। মিস্টেক, এই যে গান যেখানে অস্ট্রেলিয়াটা গাওয়ার কথা সেখানে যে ইন্ডিয়ার অডিওটা বা ন্যাশনাল অ্যান্থেমটা প্লে করা হয়েছে, এই মিস্টেক বলছে, এই mistake was swiftly cut off. Cut off মানে হচ্ছে স্টপড, বন্ধ, মানে দ্রুত যথাযথ পদক্ষেপের মাধ্যমে এই ইন্ডিয়ার মানে জাতীয় সঙ্গীতটা বন্ধ করে সঠিকটা বাজানো হয়েছিল। এটাই বলছে the mistake was swiftly cut off, অর্থাৎ ভুলটা দ্রুতই সংশোধন করে নেওয়া হয়েছিল। But fans in the stadium, কিন্তু স্টেডিয়ামে যেই ফ্যান্স মানে হচ্ছে অডিয়েন্স, যে অডিয়েন্স ছিল, অডিয়েন্সটা এখানে সাবজেক্ট, নোটিসড তারা লক্ষ্য করছে, the slip, slip মানে হচ্ছে এই মিস্টেকটা, এই ফলস অডিও প্লেটা, স্লিপ মানে এখানে মিস্টেক। অর্থাৎ বলছে যদিও দ্রুত পদক্ষেপের মাধ্যমে ভুলটা সংশোধন করে নেওয়া হয়েছিল, কিন্তু সেখানে অবস্থানরত, স্টেডিয়ামে অবস্থানরত দর্শকরা বিষয়টা লক্ষ্য করেছিল। সেখানে একজনের কথা কোট করা হয়েছে, সে কোটের পরে পরবর্তীতে তাকে আমরা পাবো। Quipped former England captain Michael Atherton. Quip মানে এখানে আমরা কুইপ্ট শব্দের অর্থটা দেখব। কুইপ মানে হচ্ছে joke, make a witty remark অর্থ ব্যঙ্গ বিদ্রুপাত্মক মন্তব্য করা মানে হচ্ছে কুইপ। তো এখানে বলছে উনি এই মন্তব্যটা করছে, যে কোটের মধ্যের মন্তব্যটা করছে, ফর্মার মানে প্রাক্তন ইংল্যান্ডের ক্যাপ্টেন মাইকেল অ্যাথারটন এই মন্তব্য করছে অন এয়ার লাইভে সরাসরি, মানে তিনি যখন কমেন্টেটর হিসাবে বক্তৃতা দিচ্ছিল তখন কিন্তু এই তিনি সরাসরি সম্প্রচার করা অবস্থায় তিনি এই কোট করা কথাটা বলছিল। হ্যাঁ, তো কি বলছিল? We got there in the end after false start. বলছে একটা ভুল শুরুর পরে আমরা সঠিক পথে চলে আসছি। We got there, we get there মানে আমরা সঠিক অ্যানথেমটা চালাতে পেরেছি। অ্যান্ড ইন the end অবশেষে, আফটার ফলস স্টার্ট ভুল অ্যানথেম চালানোর পরে, with the Australian national anthem, বলছে অস্ট্রেলিয়া জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে সাথে আমরা সঠিক অ্যানথেমটা এখন চালানো হয়েছে। কুইপ্ট ফর্মার, কুইপ মানে এখানে মানে হাস্যরসাত্মক, মাইকেল আথারটন এই কথা সরাসরি বলেছিল। অ্যাজ the teams, যখন তিনি এই কথা বলছিল তখন জাতীয় সঙ্গীত গাওয়া শেষ হয়েছে এবং খেলাটা শুরু হওয়ার আগের মুহূর্তে প্লেয়াররা কিন্তু the teams prepared for kick off, kick off মানে হচ্ছে স্টার্ট। বলছে যখন দুইটা টিম প্রিপেয়ারটা হচ্ছে ভার্ব, দুইটা টিম প্রিপেয়ার্ড হচ্ছিল, খেলা শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন মাইকেল আথারটন যখন লাইভে কমেন্টেটর হিসেবে কথা বলছিল তখন তিনি এই কথা বলেছিলেন। At the time of filing this report, বলছে এই রিপোর্টটা যখন আমরা লিখছি, England piled up, piled up অর্থ হচ্ছে আমরা যখন ক্রিকেটে অনেক বেশি রান করে তখন বলে piled up. England piled up 233 for 4, 4 উইকেটে ইংল্যান্ড সংগ্রহ করেছে। পাইল্ড আপ অর্থ এখানে হচ্ছে সংগ্রহ করা বলতে পারেন। নর্মালি পাইল অর্থ একটার উপরে আরেকটা রেখে স্তূপ করা। এখানে রানটাকেও মনে করতে পারেন যে রানটা এক এক করে যে এটা বাড়ায়, জিনিসটা এরকম। England piled up 233 for 4, 4 উইকেটে তারা 233 রান করে ফেলছে যখন রিপোর্ট চলছিল। ইন 37th over, 37তম ওভারে।
After asked to bat, এবং তাদেরকে আগে ব্যাট করতে ডাকা হয়েছিল। In two teams campaign opener. Campaign opener মানে তাদের উদ্বোধনী খেলায় তাদেরকে প্রথমে ব্যাট করতে বলার পরে ইংল্যান্ড 233 রান 37 ওভারে জড়ো করছে। তো পরবর্তীতে আমি খেলাটা দেখেছি, রিপোর্ট দেখেছি, ইনফ্যাক্ট খেলাটার স্কোর কার্ড দেখেছি। স্কোর কার্ডে আমি দেখেছি যে 251 রান সম্ভবত ইংল্যান্ড করে এবং অস্ট্রেলিয়া সেটা চেজ করে, সাকসেসফুলি চেজ করে জয়লাভ করে অস্ট্রেলিয়া।